হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসটা মেইনলি যারা মেডিকেল অ্যাসপিরেন্ট ইংলিশ ভার্সনের স্টুডেন্ট আছো তাদের জন্য ভিডিওটা। আমরা এই চ্যাপ্টারে মেইনলি আমরা আজকে physics second paper chapter 10 semiconductor and electronics এই চ্যাপ্টারটা Medical admission টেস্টের মতো করে দেখবো। বাট Medical admission টেস্টের মতো করে যে সব কিছু দাগাই দিব বিষয়টা এরকম না, কারণ আমাদের এখানে অনেক কিছু বুঝতে হবে। আমি স্টেপ বাই স্টেপ ভিডিও আকারে দিতে থাকবো, তুমি আশা করি বুঝতে পারবা। আর এই চ্যাপ্টারটা ইসাক স্যারের বই থেকে তোমার পড়তে হবে এবং ইসাক স্যারের বইটা তোমার কাছে অনেক হয়তোবা মনে হয় যে ডিফিকাল্ট, বাট আসলে এতটাও ডিফিকাল্ট না। আমি তোমাকে একদম গল্পের মতো করে আস্তে আস্তে বুঝাইতে থাকবো এবং গল্পের মধ্যে মধ্যে কিছু এমসিকিউ তোমাকে ধরাই দিব এবং ওই এমসিকিউগুলো ধরে বা দেখে তোমার Medical admission টেস্ট এবং এইচএসসি এমসিকিউতে অনেক উপকার লাগবে। আশা করা যায় যে তুমি পুরো ফুল ভিডিওটা দেখো। সবার প্রথমে এখানে ভাইয়া একটা ইম্পর্টেন্ট এমসিকিউ আছে যে 20th century may be called the era of electronics। এতটুকু একটু মাথায় রেখো এই এমসিকিউটা। তার পরবর্তীতে দুই পেজ উল্টাবা, দুই পেজ উল্টানোর পর একটা কথা পাবা যে ideas about the conductor, insulator and semiconductor, তিনটা বিষয় কি, এই তিনটা বিষয় সম্পর্কে জানবা। এগুলা যে এত কিছু দাগানো, এত কিছু দাগানোতে ফোকাস করো না, আমি যেগুলা দাগাচ্ছি ওইদিকে ফোকাস করো। প্রথম কথা ভাইয়া, what is conductor? এখানে একটা সবার প্রথমে এই যে এই লাইনের দিকে খেয়াল করো যে what is, আচ্ছা এখানে what is conductor? Conductor is the substance which মানে where the electricity can pass easily. একদম সিম্পল এতটুকু, যেখানে ইলেকট্রিসিটি পাস করবে বা ইলেকট্রন পাস করবে ওটাকে আমরা বলবো কন্ডাক্টর। কন্ডাক্টরসের অ্যান্ড এক্সাম্পল কি, যেমন বিভিন্ন মেটালস হচ্ছে কন্ডাক্টর। মেটালসের মধ্যে কি কি আছে? কপার, সিলভার, গোল্ড, অ্যালুমিনিয়াম, এগুলো সবগুলোই মেটাল। বা আমরা যদি পিরিয়ডিক টেবিলের ক্ষেত্রে যে পিরিয়ডিক টেবিলের লেফট সাইডের যে এলিমেন্টসগুলো আছে ওগুলো সবাই ম্যাক্সিমাম ক্ষেত্রে কন্ডাক্টর। এটার মধ্যে ম্যাক্সিমাম অ্যালুমিনিয়াম, তারপর তোমার পটাশিয়াম, ক্যালসিয়াম, এগুলো conductor. Silver, gold, silver gold এগুলো কিন্তু কয়েন মেটালসের আন্ডারে পড়ে, যে গ্রুপ 11-এর আন্ডারে পড়ে, ওগুলো সবাই কন্ডাক্টর। আচ্ছা, কন্ডাক্টর বোঝা হয়ে গেলে মানে যেগুলো ইলেকট্রিসিটি পাস করবে। তারপরে ভাই আসো what is তাহলে ইনসুলেটর। ইনসুলেটর হচ্ছে কন্ডাক্টরের ঠিক অপোজিট, যেটা ইনসুলেটর হবে the electricity can not pass easily. Simple কথায় ইলেকট্রিসিটি পাস করতে পারবে না, বিশেষ কন্ডিশনে পাস করবে, বাট ওইটা পরে আসতেছি আমরা। What are the examples of insulator? এখান থেকে কয়েকটা এক্সাম্পল তুমি এমনিই জানো। সিরামিক, সিরামিকের মধ্যে কোনোদিনও ইলেকট্রিসিটি পাস হয় না। গ্লাস, ইবোনাইট, ইলেকট্রিসিটি পাস হয় না। রাবার, তুমি নিজেই জানো ইলেকট্রিসিটি পাস হয় না। মাইকা, ইলেকট্রিসিটি পাস হয় না। তারপরে ভাইয়া এখান থেকে ইনসুলেটরের মধ্যে আমরা অনেকে জানি যে ডায়মন্ড, ডায়মন্ড কিন্তু একটা ইনসুলেটর, এতটুকু একটু মাথায় রেখো। এবং গ্রাফাইট, কার্বনের দুইটা আলাদা ডাইভার্সিটি আছে, একটা হচ্ছে গ্রাফাইট অ্যান্ড আরেকটা হচ্ছে ডায়মন্ড। ডায়মন্ডটা হচ্ছে এখানে ইনসুলেটর।
এটি একটু মাথায় রাখতে হবে, এবং গ্রাফাইট হচ্ছে কন্ডাক্টর। তারপরে ফার্দার অন আমরা যদি আসি এখানে, what is তাহলে semiconductor জিনিসটা কি? আচ্ছা, আমি সামনে লাইটটা অফ করে দিই, সামনে লাইটের জন্য দেখতে কষ্ট হচ্ছে। আচ্ছা, এখন ঠিক আছে। তাহলে এখানে আমরা ফার্দার পরে আসতেছি। এখানে তাহলে semiconductor কি হবে? semiconductor হবে ওই যে একটু আগে বললাম ইনসুলেটর মানে এবং কন্ডাক্টর দুইটার মাঝামাঝি একটা জায়গা যেখানে ইলেকট্রন পাস করে but as not as high as the conductors. তাহলে এই যে এখানে দেখো এভাবেই লেখা আছে যে neither the good conductors nor the good insulator, they are the between of them. এটার এক্সাম্পল কি? সিলিকন, জার্মেনিয়াম, ক্যাডমিয়াম সালফাইড, এগুলো মেইনলি আমাদের যে পিরিয়ডিক টেবিলের গ্রুপ 14-এর যেগুলো আছে, সিলিকন গ্রুপ 14-এর, জার্মেনিয়াম গ্রুপ 14-এর, এগুলো কার্বন গ্রুপ 14-এর। কার্বনের নর্মালি কার্বন আমরা হিসাব করবো না, সিলিকন, জার্মেনিয়াম এবং ক্যাডমিয়াম সালফাইড, এই কয়েকটা কথা মাথায় রাখবো তাহলেই হবে। এতটুকু পর্যন্ত হয়ে গেলে আমরা বুঝে গেছি যে অলরেডি যে what is conductor, what is insulator, what is semiconductor. Further on আমরা কয়েকটা জিনিস শেখার চেষ্টা করবো এখান থেকে। আমরা ফিজিক্স সেকেন্ড পেপার চ্যাপ্টার 2 এবং চ্যাপ্টার 3-তে এই ওয়ার্ডটা সম্পর্কে শিখছি, what is resistance and specific resistance. আমরা এখন বেশি কথাবার্তা না বলে স্পেসিফিক রেজিস্ট্যান্সকে নর্মালি রেজিস্ট্যান্স হিসেবে ধরে নিই। নর্মালি একটা যে কোনো ধরনের পদার্থের ক্ষেত্রে বা যে কোনো ধরনের ধরো এখান থেকে ইলেকট্রিসিটি পাস হবে, এই ইলেকট্রিসিটি পাস হওয়ার জন্য আমাদের যে প্রাইমারি প্রিন্সিপাল হবে ইলেকট্রিসিটি পাস হওয়ার রেটটা হবে তার রেজিস্ট্যান্সের ইনভার্সলি প্রপোর্শনাল বা স্পেসিফিক রেজিস্ট্যান্সের ইনভার্সলি প্রপোর্শনাল। যার রেজিস্ট্যান্স যত বেশি তার ইলেকট্রিসিটি পাস হওয়ার অ্যাবিলিটি তত কম। বেসিক কনসেপ্ট হচ্ছে এটা। আমরা এটা ওহমের সূত্র অনুসারে জানি I equal to V by R, এটা ওহমের ল ছিল। ওহমের ল অনুসারে বা I equal to V by R, ওহমের ল অনুসারে বা V E by R plus R এভাবে লেখা যায়, E by R plus R মনে আছে হয়তো বা সবারই, I is equal to E by R plus R। এখান থেকে মূল কথা ছিল এটাই যে কন্ডাক্টিভিটি বা I is inversely proportional to R। এখান থেকে কথাবার্তা ছিল এরকম যে যার ইলেকট্রিসিটি পাস হওয়ার অ্যাবিলিটি তার রেজিস্ট্যান্সের ইনভার্সলি প্রপোর্শনাল, রেজিস্ট্যান্স যত বেশি হবে ইলেকট্রিসিটি পাস তত কম হবে। আমরা স্পেসিফিক রেজিস্ট্যান্স আর রেজিস্ট্যান্স এক কথায় ধরে নিলে তাহলে এইখানে দুই তিনটা কথা আছে, দুই তিনটা কথার মধ্যে তাহলে তুমি নিজেই বলতে পারবা কে ইলেকট্রন বেশি পাস করতেছে এখানে, কন্ডাক্টর ইলেকট্রন বেশি পাস করতেছে, semiconductor ইলেকট্রন মাঝামাঝি লেভেলে পাস করতেছে, তারপর ইনসুলেটর একদম পাস কম করতেছে। তাহলে এটার কন্ডাক্টরের আয়ের ভ্যালু সব থেকে বেশি এখানে, বা ইলেকট্রন পাস করার অ্যাবিলিটি সব থেকে বেশি, ইলেকট্রিসিটি পাস করার অ্যাবিলিটি সব থেকে বেশি। সেমিকন্ডাক্টরের মধ্যে মাঝামাঝি বা মিডল ক্যাটাগরিতে আসবে, মিডল অ্যান্ড ইনসুলেটরের ক্ষেত্রে ইলেকট্রন পাস করার অ্যাবিলিটি সব থেকে কম বা আই এর ভ্যালু সব থেকে কম। ফর that reason আমরা যদি এখন আসি ইনসুলেটরের ক্ষেত্রে যেহেতু আই সব থেকে বেশি তাহলে রেজিস্ট্যান্স আসবে সব থেকে কম। এখানে মিডল ক্যাটাগরিতে রেজিস্ট্যান্সও মিডল ক্যাটাগরিতেই আসবে। এখানে ইনসুলেটরের ক্ষেত্রে যেহেতু কন্ডাক্টিভিটি কম তাহলে এখানে রেজিস্ট্যান্স আসবে সব থেকে বেশি। দেখো আমার কথাগুলোর সাথে এখন রেজিস্ট্যান্স যদি বেশি হয় তুমি মনে করবা স্পেসিফিক রেজিস্ট্যান্স এটাও সেম ধাঁচে যাবে, এখানে স্পেসিফিক রেজিস্ট্যান্স কম, এখানে বেশি, এখানে আরও বেশি।
এখানে মোটামুটি মানে মিডলে মোটামুটি এই কয়টা পয়েন্ট যদি আমরা এখান থেকে বের করি বই থেকে, দেখো এখানে কয়টা কথা লেখা আছে যে অ্যাট নর্মাল টেম্পারেচার, নর্মাল টেম্পারেচারের কাহিনীটা অনেক ইম্পর্টেন্ট, এটা আমাদের লাগবে। স্পেসিফিক রেজিস্ট্যান্স অফ কপার, এখন কোশ্চেন হচ্ছে কপার কি ভাইয়া, কন্ডাক্টর নাকি ইনসুলেটর? কপার হচ্ছে conductor, copper 10 to the power -8 ohm meter। তারপরে specific resistance of glass 10 to the power 16 ohm meter and the semiconductor between 10 to the power -5 to 10 to the power 8 ohm meter। এখন যদি আমি সিরিয়াল করি, সিরিয়াল করলে তাহলে এইখানেই আসে আবার দেখো এখানে স্পেসিফিক রেজিস্ট্যান্সের হিসাবগুলোর মধ্যে তাহলে কি বললাম যে এখানে সব থেকে কম, এখানে মিডল ক্যাটাগরিতে, এখানে আরও বেশি। এটা হবে আমাদের গ্লাস, এটা হচ্ছে কপার, এটা semiconductor সিলিকন সাপোজ। তাহলে রেজিস্ট্যান্স যেহেতু এখানে কম হয় তাহলে এটার ভ্যালুটা ছিল কত, 10 to the power -8 ohm meter। এখানে ছিল 10 to the power -5 to 10 to the power -5 to 10 to the power 8, আর ওইটা ছিল 10 to the power 16। দেখো এখানে কত, এখানে ওহম মিটার কত ডেভিশিয়েট হয়েছে দেখো, এখান থেকে দেখো 10 to the power -8 কোথায়, 10 to the power 16 কোথায়। তাহলে রেজিস্ট্যান্স যার যত বেশি সে তত ওহম মিটার, এখানে ওহম মিটার এটা তার রেজিস্ট্যান্স তত বেশি, তার কন্ডাক্টিভিটি তত কম। এইটাই হচ্ছে আমাদের এমসিকিউ আসে পরীক্ষায় এবং এমসিকিউটা যেন আমরা পারি। 10 to the power -8 ohm meter, 10 to the power -5 to 10 to the power 8 ohm meter হচ্ছে সেমিকন্ডাক্টরে, and specific resistance of an insulator is 10 to the power 16 ohm meter। এতটুকু পর্যন্ত আশা করি সবাই বুঝতে পারছো, এতটুকু পারবা। তার পরবর্তী টপিকে আসো, এখান থেকে আমাদের কিছু নেই। আরও আরেকটা ইম্পর্টেন্ট কথা আছে। এখন কোন পজিশনে আমার সেমিকন্ডাক্টর বা যে ইনসুলেটর এগুলা কখন কন্ডাক্টর হিসেবে কাজ করবে বা কন্ডাক্টর হিসেবে আচরণ করতে পারে? যখন তুমি সেমিকন্ডাক্টরের মধ্যে টেম্পারেচার বাড়াবা তার রেজিস্ট্যান্স কমবে এবং তার কন্ডাক্টিভিটি বাড়বে। কার ক্ষেত্রে? এটা হবে for semiconductor and for insulator. এইটা তোমার অনেক খুব ইম্পর্টেন্ট একটা এমসিকিউ, যে এখান থেকে তুমি যদি একটা বস্তুর টেম্পারেচার বাড়াও, যে বস্তুটা সেমিকন্ডাক্টর সিলিকন অথবা একটা ইনসুলেটর, ওই পদার্থের রেজিস্ট্যান্স কমে এবং ওই পদার্থের কন্ডাক্টিভিটি আবার বাড়ে। এই কথাটাই দেখো একটু একটু তোমার বইতে ওই যে ওই লাইনের নিচে লাইন লেখা আছে। এদিকে একটা কথা লেখা আছে যে if semiconductor crystal is heated then it loses its resistance rapidly, then its conductivity increases. For a good conductor. আচ্ছা, আবার কন্ডাক্টরের ক্ষেত্রে আমি কিন্তু শুধুমাত্র বলছি যে সেমিকন্ডাক্টর এবং ইনসুলেটরের ক্ষেত্রে এই ফেনোমেননটা শো করে, but a good conductor shows inversely, shows is the good conductor the opposite phenomenon happens, মানে the resistance of a conductor increases and increases with the increasing the temperature. So এখান থেকে আমরা এই কথাটাও লিখতে পারি যে for a conductor If we rise the temperature, then the resistance will be higher, and if the resistance high, then the conductivity will be low. এতটুকু যেন আমরা মাথায় রাখি for a conductor, for a semiconductor and for a insulator, what is the phenomena between them, among them. Okay, এতটুকু পর্যন্ত হয়ে গেলে তার পরবর্তী একটা ছবি আছে, ছবির দিকে ভাই খেয়াল করো যে নর্মালি জার্মেনিয়াম তার আশেপাশের জার্মেনিয়ামগুলোর সাথে কোভ্যালেন্ট বন্ড করে। এতটুকু পর্যন্ত এখানে কিছু কথাবার্তা লেখা আছে এবং কোভ্যালেন্ট ফর্ম করার মধ্যে এখানে একটা খুব ইম্পর্টেন্ট একটা কথা আছে যে at absolute zero temperature they cannot pass the electricity. For what? For germanium or silicon, for the semiconductors. মানে at absolute zero temperature, absolute zero temperature কত? এটা হচ্ছে একটা question. Absolute zero temperature 0 Kelvin or minus 273 degree Celsius. The semiconductors acts like insulator as cannot pass electricity. If the temperature is increased, or if the temperature is increased to a normal environmental temperature like 25 degree Celsius or 298, 25 degree Celsius or 298 Kelvin এরকম, then the vibration agitation and consequently the some electron becomes free and can carry the current. In other way, intrinsic semiconductors acquire small amount of electrical current at room temperature. এরকম একটা কিছু কথাবার্তা বলে দেওয়া আছে, মানে মেনলি 25 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, 25 ডিগ্রি সেলসিয়াস আর 298 কেলভিনের মধ্যে আমরা কিছুটা কন্ডাক্টিভিটি পাই সেমিকন্ডাক্টরের মধ্যে। এই কয়টা কথা যে সেখানে বলে দিয়েছে, এখানে থেকে আমাদের এত কিছু নেই। কনসেপ্ট অফ ব্যান্ড থিওরি। আচ্ছা, এখানে তোমার একটা কোশ্চেন আসতে পারে, ভাইয়া what is the intrinsic semiconductor? Intrinsic semiconductors হচ্ছে বাংলা ভাষায় যে শুদ্ধ সেমিকন্ডাক্টর, একদম বিশুদ্ধ, একদম নর্মাল সিলিকন, নর্মাল জার্মেনিয়াম, এটার সাথে কোনো রকম ডোপেন্ট নাই। ডোপেন্ট মিন হচ্ছে ভেজাল পদার্থ, কন্টামিনেটেড এলিমেন্টস, ডোপেন্ট নাই এখানে। Intrinsic semiconductor and extrinsic semiconductor, যেটা আমরা ফার্দার অন পরবর্তীতে পড়বো। এখানে আসি concept of the theory of band. আচ্ছা, থিওরি অফ ব্যান্ডের মধ্যে অনেকগুলা কথাবার্তা আছে, অনেক প্যাচাল আছে, যেটার মধ্যে আমাদের সবার প্রথমে এখানে আসতে হবে ভ্যালেন্স ব্যান্ড মানে কি। ভ্যালেন্স ব্যান্ড থেকে সবার প্রথমে তোমার দুই তিনটা কথা এখানে আসবে। The outer most অরবিটের মধ্যে কিছু ইলেকট্রন থাকে, ওই আউটার মোস্ট অরবিটের যে ইলেকট্রনগুলো, ওগুলা মেনলি ইলেকট্রিসিটি পাস করার জন্য ইউজ করা হয় না, জাস্ট নর্মালি থাকে। ওইটা হচ্ছে ভ্যালেন্স ব্যান্ড এর হিসাব নিকাশ। আর ভ্যালেন্স ব্যান্ডের হিসাব নিকাশের মধ্যে আমাদের মাথায় রাখতে হবে যে যা ইনার্ট গ্যাসের মধ্যে, আচ্ছা ইনার্ট গ্যাসের মধ্যে আমাদের যে ভ্যালেন্স ব্যান্ডের মধ্যে ইলেকট্রনগুলো সব থেকে বেশি থাকে। এখানে অনেকগুলো কথা আছে, আমি সবগুলো কথাকে তোমাকে সিম্পলিফাইড করে দিই। সিম্পলিফাইড আমাদের বইতেই করে দেওয়া আছে। তার আগে আমরা আরও কিছু কথাবার্তা শিখি যে কন্ডাকশন ব্যান্ড, একটা ছবি দেখবো তাহলে তোমার ইজি হবে। কন্ডাকশন ব্যান্ড বলতে বোঝায় যে ইলেকট্রনগুলা কন্ডাক্টিভিটির জন্য পার্টিসিপেট করে, takes part in the electrical conduction, these are the conduction band and conduction electrons. এতটুকু পর্যন্ত মাথায় রেখো। তারপরের দিকে আসো, এখানে আরেকটা কথা আছে যে forbidden energy band. Forbidden energy band বলতে যে ব্যান্ডের মধ্যে কোনো ধরনের কন্ডাকশনও হয় না, কিছুই হয় না, মানে কোনো ধরনের এনার্জি ডিভিশিয়েট হয় না, range between the valence and electron band, forbidden energy band. The forbidden energy band region as there are no allowed energy level. এতটুকু পর্যন্ত মাথায় রাখলে হলো। এখন মেইন কথাটা কি ভাইয়া? মেইন কথা হচ্ছে একটা ইলেকট্রন শেলের মধ্যে তুমি যদি হিসাব করো, সাপোজ একটা ইমাজিনারি, এটা একটা আমাদের অ্যাটম, ইমাজিনারি অ্যাটমের মধ্যে এগুলো হচ্ছে তার ন্যাচারাল শেল। ন্যাচারাল শেলের মধ্যে বাইরের শেলে যে ইলেকট্রনসগুলো থাকে, সাপোজ এখানে দুইটা ইলেকট্রন, এখানে দুইটা ইলেকট্রন, এই দুইটা ইলেকট্রন হচ্ছে নর্মাল তাদের কন্ডাকশন ইউজ করা হয় না, ভ্যালেন্সিতে ইউজ করা হয়, ভ্যালেন্স বন্ড বা ভ্যালেন্স ব্যান্ড বলা হয়। নর্মাল আমি এটা চিন্তা করি এটা ভ্যালেন্স ব্যান্ড। এখন কিছু কিছু ওই যে আমরা পড়লাম না, কিছু কিছু পদার্থ থাকবে যেগুলো ইলেকট্রিসিটি কন্ডাকশন করে, কিছু কিছু থাকবে ইলেকট্রিসিটি কন্ডাকশন করে না, কিছু কিছু দুইটা মাঝামাঝি। ওই থিওরি অনুযায়ী এই ব্যান্ডের খুব একটা ইম্পর্টেন্স আছে এবং কানেকশন আছে। আমরা যদি ভ্যালেন্স ব্যান্ড অ্যান্ড ভ্যালেন্স ব্যান্ডের সাথেই আরেকটা ইমাজিনারি ব্যান্ড চিন্তা করো, এটা আমরা আচ্ছা এদিকে এদিকে চিন্তা করি, ইমাজিনারি একটা ব্যান্ড চিন্তা করি, এটা লাল কালি দিয়ে ডিফাইন করলাম। ইমাজিনারি ব্যান্ডটা লাল কালিতে, ইমাজিনারি ব্যান্ডটার মধ্যে এই যে ভ্যালেন্স ব্যান্ড অ্যান্ড ইমাজিনারি ব্যান্ডের মধ্যবর্তী একটা ডিস্টেন্স আছে, এই ডিস্টেন্সের উপর ডিপেন্ড করে এটা কি semiconductor হবে নাকি কন্ডাক্টর হবে নাকি ইনসুলেটর হবে, কি হবে এটা পরবর্তীতে ডিপেন্ড করে। এইটার নাম কি তাহলে ভাইয়া? এটা হচ্ছে কন্ডাক্টর ব্যান্ড। এখন তুমি একটা জিনিস সিম্পল ভাষায় চিন্তা করো, ভ্যালেন্স ব্যান্ডে নর্মালি ইলেকট্রন থাকে, যদি আমার ইলেকট্রনটা এখান থেকে এই পজিশনে চলে যায়, এই পজিশনে চলে যায়, তাহলে এটা কন্ডাক্টিভিটির জন্য ইউজ হবে। বা তুমি যদি একটা জিনিস চিন্তা করো যে একটা লাইন এরকম আরেকটা লাইন এরকম, এটা ভ্যালেন্সের লাইন আর এটা হচ্ছে কন্ডাক্টিভিটির লাইন। আরেকটা লাইন চিন্তা করো এখানে, এটা হচ্ছে ভ্যালেন্সের লাইন এবং আরেকটা হচ্ছে কন্ডাক্টিভিটির লাইন। কোন লাইনের মধ্যে কন্ডাক্টিভিটি ভালো হবে, মানে কোন অ্যাটমের মধ্যে কন্ডাক্টিভিটি ভালো হবে, যেখানে আমার ডিস্টেন্সটা কম, এখান থেকে ইলেকট্রনগুলো উপরের দিকে ইজিলি ছড়ায় উপরের দিকে আসতে পারবে। বাট এই পজিশনে দেখো এনার্জি লেভেলটা অনেক বেশি, ডেল ইর ভ্যালু অনেক বেশি, যার কারণে এখানে যতগুলো ইলেকট্রন আছে তাদের কষ্ট হবে ভ্যালেন্স ব্যান্ড থেকে কন্ডাক্টিভ ব্যান্ডের মধ্যে যাওয়ার জন্য। যার কারণে এই চিত্রটা ডিফাইন করবে আমাদের একটা মোর কন্ডাক্টিভিটি, এই ছবিটা ডিফাইন করবে লেস কন্ডাক্টিভিটি, বা ভাইস ভার্সা, এই ছবিটা ডিফাইন করবে আমাদের মোর রেজিস্ট্যান্স, এই ছবিটা ডিফাইন করবে লেস রেজিস্ট্যান্স। এখানে more conductivity less resistance, less conductivity more resistance. এই ছবিটা যদি বুঝে যাও তাহলে ভাই এখানে আসো, এখানে এখন বুঝবা ভালো মতো।
এইটা হচ্ছে আমাদের কন্ডাক্টরের ছবি। কন্ডাক্টরের ছবির মধ্যে এই যে দেখো, এখানে একটা লেয়ার আরেকটা লেয়ারের সাথে ওভারল্যাপ করছে। সাপোজ এতটুকু হচ্ছে আমাদের ভ্যালেন্স ব্যান্ড এবং এতটুকু হচ্ছে কন্ডাকশন ব্যান্ড, দুইটা দেখো ওভারল্যাপ করছে। তার মানে কি দাঁড়াইলো, তাদের মধ্যবর্তী কোনো গ্যাপই নাই। মানে ব্যালেন্স ব্যান্ডে যা থাকা যে কথা, কন্ডাকশন ব্যান্ডে থাকা একই কথা, তাদের এক্সট্রা করে আরো এনার্জি খরচ করে উপরে যাওয়া লাগবে না। সেমিকন্ডাক্টরের ক্ষেত্রে দেখো খেয়াল করো, এখানে অ্যারাউন্ড 1.1 ইলেকট্রোভোল্টের থেকে কম এনার্জি লাগে তাদের ভ্যালেন্স ব্যান্ড থেকে কন্ডাকশন ব্যান্ডের মধ্যে ইলেকট্রনটা পাস হওয়ার জন্য। বাট এইখানে দেখো ইনসুলেটর ব্যান্ড, ইনসুলেটর ব্যান্ডের মধ্যে ভ্যালেন্স ব্যান্ড এবং কন্ডাকশন ব্যান্ডের মধ্যবর্তী ডিফারেন্সটা অনেক বেশি, 6 to 15 electronvolt. আর এই যে রেঞ্জটা, এই রেঞ্জের মধ্যে কোনো ধরনের ইলেকট্রন যাতায়াত করতে পারে না, যার কারণে ইনসুলেটরের মধ্যে কোনো ধরনের ইলেকট্রন এখান থেকে বুঝবে না আর উঠতে পারে না, কারণ এখানে এনার্জি লেভেলটা বেশি। আর এইটাই হচ্ছে ফরবিডেন ব্যান্ড। এতটুকু পর্যন্ত আশা করি তোমার সব থেকে ক্লিয়ার, সব কিছু ক্লিয়ার। তাহলে আচ্ছা, এখন semiconductor এক্সাম্পল কি? সিলিকন এবং জার্মেনিয়াম। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের এই দুটো এমসিকিউ আসে, সিলিকন জার্মেনিয়াম। সিলিকনের ক্ষেত্রে আমাদের এখানে মাঝখানে যে এনার্জি ডিভিয়েশনটা কত এবং জার্মেনিয়ামের ক্ষেত্রে কত। আবার একটা কোশ্চেন আসছে সেমিকন্ডাক্টরের ক্ষেত্রে নর্মালি এনার্জি মানে এনার্জি বন্ড বা এখানে এনার্জি ডিফারেন্সটা কত for the valence band and the conduction ব্যান্ডের মধ্যবর্তী এনার্জি ডিফারেন্সটা কত, 1.1 ইলেকট্রোভোল্ট। এখানেও এই এমসিকিউটা আসে, এগুলা সব কিছু আমি এক করে লিখে দেবো একটু পরে। তারপরেও ভাইয়া এখানে আরেকটা জিনিস খেয়াল করতে হবে, ওইটা এই যে জার্মেনিয়াম হচ্ছে ভালো ভালো বেশি সিলিকনের থেকে, জার্মেনিয়াম 0.7 ইলেকট্রোভোল্ট এবং সিলিকনের হচ্ছে 1.1 ইলেকট্রোভোল্ট। তাহলে কোনটা ভালো হলো, কোনটা ভালো কন্ডাক্টিভিটি ভালো হলো? যেহেতু এটার ইলেকট্রন মানে বেশি এনার্জি ডিভিয়েট করতে হবে, মানে এনার্জি বেশি পাস করতে হবে, তাহলে সিলিকন একটু খারাপ না কন্ডাক্টিভিটির দিক থেকে, এবং জার্মেনিয়াম তো ভালো একটু কন্ডাক্টিভিটির দিক থেকে। সো ফ্রম that reason জার্মেনিয়ামকে আমরা বলতে পারি এখানে ভালো ভালো কন্ডাক্টিভিটি শো করে বা ভালো semiconductor, এটা কিন্তু বলা যায়। বাট তোমাকে যদি কেউ প্রশ্ন করে যে সব থেকে বেশি semiconductor ইউজ করা হয় কোনটা, জার্মেনিয়াম নাকি সিলিকন, অ্যান্সার হচ্ছে সিলিকন। ওয়াই সিলিকন কেন? কারণ সিলিকন হইতেছে বেশি প্রিভ্যালেন্স, বেশি পাওয়া যায় জার্মেনিয়ামের থেকে। যেটা আমাদের বেশি পাওয়া যাবে, যেটা ভালো এটা পরে হিসাব, কিন্তু যেটা বেশি পাওয়া যাবে, যেটা কস্টলি কম, ওইটা বেশি ইউজ করা হয়। ম্যাক্সিমাম ক্ষেত্রে সিলিকন ইউজ করা হয়। তাহলে এতটুকু পর্যন্ত পড়লে আমাদের অনেকগুলো এমসিকিউ কভার হবে। তারপরে আসো এই ছবিটার দিকে, তারপরের দিকে এখানে কিছু কথাবার্তা দেওয়া আছে। এখন আবার আগের কথায় আসি, যেখানে ইলেকট্রিসিটি বেশি ওইখানে কিন্তু ইলেকট্রনের ভ্যালু বেশি, সেখানে কিন্তু রেজিস্ট্যান্সের ভ্যালু কম, স্পেসিফিক রেজিস্ট্যান্সের ভ্যালু কম।
তাই না? এই হিসাব অনুযায়ী আমরা যদি ভাইয়া বলি, হিসাব অনুযায়ী যে অ্যাট রুম টেম্পারেচার বা normal temperature free electrons in a very good conductor কত হইতে পারে? 10 to the power 8, 10 to the power, sorry, 28 per meter কিউবের মধ্যে। তারপর তোমাকে যদি বলে at room temperature density of free electron in an insulator, তাহলে কি কম হবে না ইলেকট্রনগুলো? 10 to the power 7। R at room temperature free electron in a semiconductor 10 to the power 16। তাহলে এই যে ইলেকট্রনের ভ্যালুটা, তারপর মাঝখানে যে এনার্জি ডেভিয়েশনের যে ভ্যালুটা ভ্যালেন্স অ্যান্ড কন্ডাকশনের মধ্যবর্তী, ওই দুইটা ভ্যালুর মধ্যবর্তী এবং সবার শুরুতে যে আমরা পড়লাম যে স্পেসিফিক রেজিস্ট্যান্সের একটা কথাবার্তা পড়লাম, ওই তিনটা কথায় আবার আসি। তিনটা কথা তোমাকে একদম সিম্পলিফাইড করে দিই। তাহলে সবার প্রথমে কন্ডাক্টর, তারপর semiconductor অ্যান্ড ইনসুলেটর। সবার প্রথমে ইলেকট্রনের ভ্যালুটা আমরা এখানে লিখব, তারপরে লিখব হচ্ছে এনার্জি ডেভিয়েশনের ভ্যালুটা, তারপরে লিখব হচ্ছে কি পরিমাণ, আরেকটা কি পয়েন্ট ছিল যেন সবার প্রথমে হচ্ছে স্পেসিফিক রেজিস্ট্যান্স। তাহলে আমি তোমাকে আবার বলি একই কথাই, যে এখানে স্পেসিফিক রেজিস্ট্যান্স হবে সেমি কন্ডাক্টরের ক্ষেত্রে কম, এখানে হবে কম, এখানে সেমিকন্ডাক্টরের ক্ষেত্রে হবে নর্মাল, নর্মালের ক্ষেত্রে আমি নর্মালি কিছু লিখলাম না, আর ইনসুলেটরের ক্ষেত্রে এখানে হবে রেজিস্ট্যান্সের ভ্যালু বেশি। তারপরে এনার্জি ডেভিয়েশনের ক্ষেত্রে কন্ডাক্টরের হবে খুবই কম, দুইটা ওভারল্যাপ করবে, ওভারল্যাপস। সেমিকন্ডাক্টরের ক্ষেত্রে থাকবে হচ্ছে মাইনাস, মানে লেস দেন 1.1 ইলেকট্রোভোল্ট, এখানে ইনসুলেটরের ক্ষেত্রে হবে 6 to 15 electrovolt energy. ইলেকট্রনের ক্ষেত্রে আমরা একটু আগে পড়ে আসলাম। আচ্ছা, এই দুইটার অ্যান্সারটা লিখে দিই, অ্যান্সার তো লিখিয়ে দিয়েছিলাম ওই যে সবার শুরুতে, সেমি কি বলে স্পেসিফিক রেজিস্ট্যান্সের ভ্যালুগুলো, স্পেসিফিক রেজিস্ট্যান্সের ভ্যালুগুলো তুমি এখানে পূরণ করতে পারবে অবশ্যই। ইলেকট্রনের ভ্যালুগুলো আমি লিখে দিচ্ছি, একটা হচ্ছে 10 to the power 28, 10 to the power 7, এটা হবে 10 to the power 7 electron per meter কিউবের মধ্যে। আর মাঝখানে সেমিকন্ডাক্টরের ক্ষেত্রে অ্যান্সারটা হবে 10 to the power 16, approximately 10 to the power 16। তাহলে দেখো অনেকগুলো এমসিকিউ কিন্তু হয়ে গেছে। এখানে স্পেসিফিক রেজিস্ট্যান্সের ভ্যালুটা ছিল কি কি? স্পেসিফিক রেজিস্ট্যান্সের ভ্যালু ছিল প্রথমে 10 to the power -8, পরেরটা ছিল 10 to the power -5 to 10 to the power 16, 10 to the power 8, আর এখানে ছিল 10 to the power 16। Specific রেজিস্ট্যান্সের একক কি হবে? Unit of the specific resistance ohm meter. আচ্ছা, ইউনিট অফ the energy এখানে কি হবে? Electrovolt. R unit of the electron per meter কিউবের মধ্যে হবে মিটার ইন the string. এইটাই হইতেছে আমাদের আলটিমেট কথাবার্তা। তাহলে ভাই মোটামুটি আমি তোমাকে গুছাই দিলাম প্রথম 2-3 পেজ। এতটুকু 2-3 পেজ হয়তো একটু সময় লাগছে তোমার বোঝার জন্য, বাট ইজিলি একটু বুঝতে পারবা। এখানে আরেকটা কনসেপ্ট আছে, এই কনসেপ্টটা দিয়ে শেষ করি আমাদের class. Concept about the electron and the hole. Electron and the হোলের কনসেপ্ট একদম সিম্পল। সিম্পল বলতে তোমার একটা সাপোজ এখানে একটা ইলেকট্রন ছিল, ইলেকট্রনটা এখান থেকে এ পজিশনে যাবে বা একটা ভ্যালেন্স ব্যান্ড থেকে একটা কন্ডাকশন ব্যান্ডের মধ্যে যাবে। তাহলে এখানে যাওয়ার সময় ইলেকট্রনটা যে চলে গেল, এখানে পরের লাইনে দেখো ইলেকট্রনটা এখানে সাপোজ চলে গেছে, এখানে প্রথমে কিছু ছিল না, ইলেকট্রনটা এখানে চলে গেছে, তাহলে এখানে ফাঁকা জায়গা তৈরি হবে না, ওই ফাঁকা জায়গাকে ইন্ডিকেট করা হয়েছে হোল। এই কথাটাই হইতেছে the phenomenon is called the production of electron hole pair. এই পজিশনের দিকে, এই ছবিটা দিকে খেয়াল করলে বুঝতে পারবো এই ভ্যালেন্স ব্যান্ড থেকে কন্ডাকশন ব্যান্ডের মধ্যে যাচ্ছে জার্মেনিয়ামের ক্ষেত্রে। কিছু টেম্পারেচার আমি বাড়াই দিছি, টেম্পারেচার বাড়াইলে কি হয়, রেজিস্ট্যান্স কমে যায়, রেজিস্ট্যান্স কমে গেলে কি হয়, কন্ডাক্টিভিটি বেড়ে যায়। কন্ডাক্টিভিটি বেড়ে যাওয়া মানে কি, মাঝখানে এনার্জি গ্যাপটা সাপোজ সেম আছে, তাহলে কি হবে, এনার্জি গ্যাপ সেম থাকলেও আমি যদি এখানে টেম্পারেচার বাড়াই দিই, ভ্যালেন্স ব্যান্ড থেকে কন্ডাকশন ব্যান্ডের মধ্যে ইলেকট্রনগুলো পাস হবে বেশি বেশি। সো পাস যদি বেশি বেশি হয় তাহলে ইলেকট্রনগুলো আমার এখানে এই কালো কালারগুলো ইলেকট্রন, তাহলে যেখানে থেকে ইলেকট্রন ছিল ওগুলো হয়ে যাবে এখন হোল, তাহলে হোল অ্যান্ড ইলেকট্রন। এখানে আলটিমেট একটা লাইন আছে, আলটিমেট লাইন হবে যে to the flow of electrons and, আচ্ছা আলটিমেট লাইন হবে এই যে এই লাইনটা, যে the flow of the current in a semiconductor is due to the flow of electrons and hole in opposite direction respectively. মোদ্দা কথা, তোমার একটা semiconductor এর মধ্যে কারেন্ট ফ্লো হওয়ার জন্য বোথ ইলেকট্রন অ্যান্ড হোল দুইটাই পার্টিসিপেট করবে এবং এটা রেসপেক্টিভলি পার্টিসিপেট করবে এবং পরস্পর অপোজিট ডাইরেকশনে রেসপেক্টিভলি যাবে। এতটুকু পর্যন্ত আমাদের মোটামুটি ওকে। তুমি যদি এতটুকু বুঝে থাকো তাহলে ওকে। আমরা পরবর্তী ক্লাসে সেমিকন্ডাক্টরের মেকানিজম, ড্রাইভড ট্রানজিস্টর এবং পরবর্তী পার্ট থেকে শুরু করব। আমি আশা করা যায় যে তুমি একটু হলে বুঝতে পারছো যে মেডিকেল ফিজিক্সটা কীভাবে পড়া যায়। আমি দেখো সব কিছু কিন্তু লাইন বাই লাইন দাগাইনি, অনেক কথা বলছি ভিতরে, অনেকগুলো কথা বলার পিছনে কারণ আছে, একটা ব্যাকগ্রাউন্ড ক্রিয়েট করা লাগছে। ওই ব্যাকগ্রাউন্ডটা ক্রিয়েট করার জন্য এতগুলো কথা বলা লাগছে যেন তোমার পরবর্তীতে বইয়ের কথাগুলো বুঝতে ইজি হবে। আচ্ছা, তার আগে বলে রাখি ভাইয়া, আমাকে যদি না চিনে থাকো, আমি Rahman Taufiq, পড়াশোনা করছি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজে। আমি বিগত 3-4 বছর যাবৎ medical admission test for first timer, second timer and for Bangla version and English ভার্সনের জন্য পড়াই এবং Medical admission টেস্টের জন্যই নর্মালি পড়ানো হয়। আর আমাদের একটা ব্যাচ আসতেছে, মিলে আমার পার্সোনাল ব্যাচ, যেখানে আমি মেডিকেল সেকেন্ড টাইমারদের জন্য, মানে মেডিকেল ফার্স্ট টাইমার সেকেন্ড টাইমারদের জন্য মেনলি ইংলিশ ভার্সনের স্টুডেন্টদের আলাদা একটা ব্যাচ রান করব। এই ব্যাচ, একটা ব্যাচের মধ্যে অ্যারাউন্ড 5 থেকে 6 জন, ম্যাক্সিমাম 10 জন স্টুডেন্ট থাকবে। 5 থেকে 6 জন স্টুডেন্টের মধ্যে আমরা শুরু করবো আর কি, 5 থেকে 6 জন নিয়ে শুরু করব। এটা Medical admission টেস্ট পর্যন্ত চলবে। বিস্তারিত আমি নিচে কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি, তোমার যদি কারোর ইচ্ছা থাকে নিচে কমেন্ট বক্সে, মানে নিচে ডিসক্রিপশনে যা যা লেখা আছে ওগুলো একটু পড়বা, পড়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দেবা, তাহলে তুমি ভর্তির জন্য কোয়ালিফাইড হবা কি হবা না ওটা আমরা পরবর্তীতে ডিসকাস করে কথা বলতে পারবো। তো ভাই আজকে এই পর্যন্ত রাখি, ধন্যবাদ সবাইকে।